সর্বনিম্ন 34,000 থেকে শুরু করে রেডি বকনা পর্যন্ত আছে।
34 থেকে শুরু রেডি অব্দি পাবে একদম। আর যা থাকবে সবই তো জার্সি।
জি জি জি, সব জার্সি দর্শক ভাইরা জাতমান বৈশিষ্ট্য মতো বলবো, জার্সি গরুটা লালন পালন সুবিধা অসুবিধাগুলো, জার্সি গরুটা রোগ বালাই কম, জার্সি গরুটা খাবার কম লাগে, হলস্টাইন ফ্রিজিয়ানের যে খাবার লাগে জার্সি তার অর্ধেক খাবার লাগে।
আচ্ছা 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 আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 ফেব্রুয়ারি 2025 রোজ রবিবার চলে আসছি আমরা আশিক ভাইয়ের খামারে। আশিক ভাই বরাবরই জার্সি বকনাগুলো নিয়ে কাজ করে আর একদম দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়। তো আশিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আসি আসি করে আসলে এদিকে আসার সময়ই হচ্ছে না, অনেকদিন ধরেই তো ফোন দিচ্ছেন আসার জন্য।
জি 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 ভাই, আসলে ফোন দিয়ে আপনাদের সময় স্বল্পতা খুবই কম।
আচ্ছা আচ্ছা, একটু চাপও বেশি ছিল ভাই। আর আপনাদের এখানে তো রমরমা কালেকশন প্রতিনিয়তই হয়,
জি জি, আমার কাছে সবসময় কালেকশন থাকে, ছোট বড় মাঝারি রেডি প্রেগনেন্ট সব ধরনের।
সকল আইটেম একদম না?
জি, গাভিন বা দুধ রানিং দুধ বাদে সব ধরনের আইটেমই থাকে।
আচ্ছা আচ্ছা
এখন দর্শক ভাইরা যদি মনে করে যে বাস্তব সরজমিনে আসি দেখি শুনে 10টা দেখে একটা নেবে, তাহলে জি খুবই ভালো হয়, দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো।
আচ্ছা, এরকম অপশন আছে আর কি। একদম ছোট বাচ্চার থেকে প্রেগনেন্ট বাচ্চা সবই আছে, আর সবই হলো জার্সি।
আর সবই জার্সি। দর্শক ভাই আর একটা কথা বলবো যে আমি পাইকারি রেটে গরু বেচি।
আচ্ছা, একদম পাইকারি সেল।
এক না দর্শক ভাই আমার মুখের কথা বিশ্বাস করবেন না, আমার গরুর জাতমান কোয়ালিটি দেখবে এবং অন্য অন্য গরুর সঙ্গে দাম কম্পেয়ার করবে।
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতোই না?
একদম আমি পাইকারি রেটে গরু বেচি, দর্শক ভাইয়ের আগে জানেন আমি লট আকারে বেশি গরু বিক্রয় করি।
আচ্ছা, তো ভাই আপনাকে কম বেশি সবাই চিনবে, কারণ ভালো একটা জনপ্রিয়তা অনলাইনে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
জি জি জি। নতুনদের উদ্দেশ্যে আমার নাম আশিক, আমার খামারের নাম Ashiq agro and dairy farm, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনার বাগবাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার তো বিজনেস শুধু এই একটা না, আশেপাশ সাইড দিয়ে তো আরো অনেক বিজনেস।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমার মাছ মুরগি গরু ভাই তিনটাই জানথার জিনিস নিয়ে কাজ।
আচ্ছা আচ্ছা, তিনটাই একদম।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক একদম তিনটাই রানিং আছে বর্তমানে আলহামদুলিল্লাহ, আল্লাহ চলায় নিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকের প্রোগ্রামে কেমন বাচ্চা দেখাতে পারবো আমরা, কিরকম টাইপের থাকবে?
আজকে প্রোগ্রামে সর্বনিম্ন 34,000 থেকে শুরু করে রেডি বকনা পর্যন্ত আছে।
34 থেকে শুরু রেডি অব্দি পাবে একদম। আর যা থাকবে সবই তো জার্সি।
জি জি জি, সব জার্সি দর্শক ভাইরা জাতমান বৈশিষ্ট্য দেখবে।
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে বাচ্চাগুলাতে?
সুযোগ সুবিধা কোনো দর্শক ভাই আসলে আসি এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দর্শক ভাই আসি বাস্তব সরজমিনে আসি দেখি শুনি বুঝি পছন্দ হলে টাকা দিলে, না হলে আবার ঘুরে মেরে দর্শক ভাইরা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, নিজের মতো দেখে দেখে নেওয়ার জায়গাগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর আপনি সংগ্রহটা কোথা থেকে করেন এরকম ভরপুর কালেকশন?
গ্রামগঞ্জে বিভিন্ন খামারের কাছ থেকে ভাই আমরা এক কথায় জার্সি গরু যেখানে সন্ধান পাবো সেখানে যাই কালেকশন করে আনবো।
আচ্ছা, ঘুরে ঘুরে সংগ্রহ না? আচ্ছা, কারণ কাজই তো করেন এটা নিয়ে। আচ্ছা, তো ভাই শুরুতে আমরা বেশি কথা বাড়াবো না, জিনিস যেহেতু এত প্রশংসা যে একদম অরিজিনাল 100 জার্সি হবে, তো আগে চলেন কালেকশন দেখি।
জি জি জি, চলুন দেখাই
চলেন জায়গা কালেকশনটা দেখি। সর্বপ্রথমে একদম প্রপার বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম। তো ভাই শরীর একটু লোম বড় বড় লাগে।
ভাই, এগুলা দুধের পশম, এগুলো পড়ে যাবে।
আচ্ছা, এগুলো আস্তে আস্তে কেটে যাবে না?
জি, কেটে যাবে। বৈশিষ্ট্যগুলো দেখান যে একটি আদর্শ জার্সির যে বৈশিষ্ট্য থাকার দরকার সে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাভি কম্বল চোট বা কোনো জাতের সাথে ক্রস থাকলে কিন্তু আমি নগদে ধরে দেবো ভাই,
হ্যাঁ দর্শক ভাইরা দেখাবেন, অবশ্যই ধরবেন, কারণ অবশ্যই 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 আপনি দেখান।
যেহেতু চ্যালেঞ্জ শুরু তো করছেন, দায়িত্ব আমার উপরেও অনেকটা আসে, যেটা ক্রস আমি ইনশাল্লাহ ধরে দেবো।
আর ভালো হলে ভালো বলেন, খারাপ হলে খারাপ বলেন।
না অবশ্যই ভাই, লাখ টাকা দিলেও আমাকে খারাপ জিনিস ভালো বলাইতে পারবেন না আপনি।
জি জি জি, দেখান।
তো ভাই একটু নিজের হাতে একটু বৈশিষ্ট্যগুলো দেখেন, কান টান মিলায়।
প্রথমে দেখান যে মাথাটা দেখান, দর্শক ভাইরা দেখান যে মাথাটা কতটুকু মাথা।
মাথার থেকে তো ভাই ঢিসি বড়।
আচ্ছা মাথা, জি জি বেশি বড় মাথাটা একদমই ছোট, কপালে মাঝখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গর্ত।
আচ্ছা আচ্ছা, একদম ভাই গর্তওয়ালা মাথা।
আবার দেখেন মাথার সামনের অংশ কিন্তু কালচে আছে।
আচ্ছা মোটামুটি ভাই এখানে যদি ভাই মানে ঝুটির মতো কিন্তু একটা ব্যাপার আছে।
জি জি, ওই ঝুঁটিটা আস্তে আস্তে পর্যায়ক্রমে হবে।
আচ্ছা, আর আমি নিজে একটু হাত দিচ্ছি কানে যাতে বুঝতে পারে, একদম মুষ্টির মধ্যে এটা যাচ্ছে না।
জি দর্শক ভাইরা আপনি দেখান, আমি দেখাবো না। হ্যাঁ চামচুচাটা দেখছেন?
আচ্ছা দেখি, মাশাআল্লাহ ভাই তো ধরা মাত্র একদম বলে আসতেছে। এগুলো তো অনেক বড় হবে মনে হয় না?
জি আলহামদুলিল্লাহ। জি এগুলা মোটামুটি জার্সি গুলো আসলে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গুলো তো বিগ বডির হয় না, এটা মাঝারি আকৃতি ধারণ করে, কিন্তু দুধের পরিমাণটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তারপরে যে বডি গুলা জার্সির টপ বডি, এগুলো মনে হয় সেগুলাই হবে না?
জি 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 ভাই, এটা আনুমানিক বয়স 5.5 থেকে 6 মাস।
আচ্ছা, তো রানিং বয়স কত মাস চলে?
আমাদের কালেকশন করা জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না।
এমনি কিরমির ডোজ, ভ্যাকসিন এগুলো করা আছে কি?
না না, কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক কিছুই করা নাই, দর্শক বাইরে করে নিতে হবে।
আচ্ছা, এটা নিয়ে যাওয়ার পর করে নিবে আর কি।
জি জি জি, দেখান তলা বাটের ছামটা দেখান।
আচ্ছা, তো একটু তলাবাটের ছামটা আমাদেরকে দেখান।
আবার একটা জিনিস দেখান যে নেজের কাছ থেকে একদম স্ট্রেট, নেজটা খাটো, বৈশিষ্ট্যগুলো দেখাবেন একটা আদর্শ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার থায়েও কোনো মাংস নাই না?
জি এই যে উলানটা দেখান, দেখেন এই যে উলান, এই যে দেখছেন, এই যে বাঁশ, জি জি জি, এই যে দেখেন, জি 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 আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভাই, জার্সি বাচ্চার তলাই হচ্ছে মেইন আকর্ষণ। মাশাআল্লাহ, আমি একটু নিজে হাত দিয়ে ভাই অনেক মানে এই যে অনেক জায়গা বলতেছে, আর র্যাকটা একদম পিসাবের ধার থেকেই নিবে।
আর এই যে দেখেন লোমে ভরা, বান চারটা অনেক দূরে দূরে।
আচ্ছা আচ্ছা, চারটা বাট একদম স্কোয়ার না? আচ্ছা, নিপিল একদম গোলাপি কালারের আর কি।
জি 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 জি,
তো ভাই প্রতিবেদনের প্রথম বাচ্চা একদম ছোট ছোট দামে দেখাবো, কত টাকা সৈনিয়ত?
ছয় নিয়ত আমি 1 2 3 তিনটা লট করছি, একটা প্রতি পিসের মূল্য 34,000 টাকা পিস।
সিঙ্গেলে প্রতি পিস 34 করে।
জি
আচ্ছা, তো এইখানে কি আর কোনো সম্মানের মতো জায়গাও নাই?
না, সেমন সম্মানই নাই। দর্শক ভাইরা, কোনো দর্শক ভাই যদি নিয়ে বলে যে 500 টাকা দিলাম, তো সেটা আলাদা হিসাব।
আচ্ছা, তবে আলাদা কোনো এক্সেস জায়গা নাই, কারণ এই ছোট ছোট বাচ্চা তো এরকম জায়গাও থাকে না কথা বলা।
না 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 না, দর্শক ভাইরা এরাম দামে এরাম গরু মিলায় নিবে, আমার তো নিতে বের কোনো মানে নাই।
আচ্ছা, লটের একটা সরেশ আবার আর একটা নিম আর একটা সরেশ, এরকম তো কোনো কিছু নাই।
দেখান দর্শক ভাইরা দেখান, চলুন দেখান।
আচ্ছা চলেন আমরা বাকিগুলা দেখাইতে থাকি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা হচ্ছে লটের 2 নাম্বার, একদম প্রপার বিস্কুট কালার। এটা শরীরেও, এটাও তো ওই সেমই বডি।
সেম বডি জাতমান দেখাবেন যে ওইটার চেয়ে কোনো অংশ কম নাই, মাথার এর আরো ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার দেখেন কপালের সামনে দিয়ে কালো আলচে ভাব আছে, চোখ দুটো দেখেন কাজলা চোখে বেশি এটারও।
আচ্ছা আচ্ছা, মানে ওইটার থেকে এটা আরেকটু সরেশ মনে হয় যাতে না?
জি জি জি, দর্শক ভাইরা দেখেন, আপনি বলেছিলেন প্রথমটার মতো দ্বিতীয়টা হবে নাকি, দর্শক ভাইরা দেখেন, আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, এই যে মাঝে কপালের মাঝে, আর এটা তো পুরা এক বোটের মতো মাথা আর কি।
জি এক, জি জি জি, একবার,
আচ্ছা, যারা বাস্তবে দেখবে তাহলে বুঝতে পারবে, একদম ছোট্ট মাথা ভাই।
জি জি জি। আবার দেখেন গলায় বিন্দু পরিমাণ ঝোল বা কম্বল নাই।
না, আমি তো শুরুতে বলছি ক্রস পাইলে আমি নগদেই বলে দিতাম ভাই এটা ক্রস বাচ্চা।
আহ জি জি জি,
তো ভাই এমনি চামচুচা পাতলা হবে মাশাআল্লাহ, এই যে ধরা মাত্রই একদম বলে আসতেছে, এটাও মুষ্টির মধ্যে মাশাআল্লাহ।
দেখান দর্শক ভাইরা, আপনি দেখান, আমি দেখাবো না। জি জি জি
তবে এগুলা ভাই আসলে চারার মতো,
জি জি জি, চারার মতো জাতমান ভালো আছে, কোয়ালিটি সম্পন্ন, দেওয়ার মালিক আল্লাহ ভাই।
আচ্ছা, যদি নিজে হাতে তৈরি করে নিতে পারে।
জি জি, একদম খাওয়া দাওয়া সুস্থ সবল, খাওয়া দাওয়ার মতো সম্পূর্ণ খাওয়া নিজে খাই, এগুলো আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, মানে আর এগুলাতে ভাই ওইরকম বেশি একটা সময়ও দেওয়া লাগে না, খালি খাবারগুলো ফেলাই দিলে মুখের সামনে তাই রেডি হয়ে যায়।
যদি আল্লাহ এদের এদের রোগ বালাইটা কম, আমার খাবারের রুচিটা আল্লাহর রহমত রুচিটা বেশি।
আচ্ছা দেখি একটু তলা বাটার ছাপটা আমাদেরকে দেখান।
দেখান তলা বাটটা দেখান, নিয়াজের কাছে স্টার দেখেন, নিয়াজের গেটটা কি করে আছে দেখেছেন গরুটা?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, জিনিস চিনতে হয় ভাই, জিনিস চিনি জাতমান দেখে যে বান সাইডে দেখেন, দেখেন অরিজিনাল জার্সির যে বান দেখছেন।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, দেখি স্পষ্ট, একদম নিপিল গোলাপি নিপিল, আর এখনই স্পষ্ট ধরা যাচ্ছে মাশাআল্লাহ।
আর এই যে ভাই, এই যে ভাই চামড়া দেখেন, এই দেখেন, এই যে ভাই, এই যে দেখছেন, আর বান সাইডটা দেখেন একদম জার্সির অরিজিনাল পেন্সিল বান।
দেখছি ভাই। আচ্ছা, যে জায়গা টাইগা বলতেছে ভাই, এখন ভালো একটা মানে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনতে গেলে লাখের অনেক উপরে টাকা গুনতে হয়, সেই হিসাবে সাশ্রয়ে যে দামে এটা সিলেক্ট করছেন আপনি 34,000-এ, মোটামুটি আমার মনে হয় না যে এর থেকে পর্তায় আদৌ পাওয়া সম্ভব।
হ্যাঁ জি ভাই, ভাই জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, যা যে সমস্ত দর্শক ভাইরা একদম নিতান্তই গরিব বা ডিম
তাদের জন্য আশিক ভাইয়ের কালেকশন।
বেচা, মুরগি বেচা, হাঁস বেচা টাকাতে এই সমস্ত গরু নিয়ে লাভবান হতে পারবে এবং একটি খামার গড়ে তুলতে পারবে।
আচ্ছা সেটাই ভাই, তো একদম ভালো একটা জিনিস, ভালো একটা উদ্যোগ আপনার। তো ভাই 34ই ফাইনাল এটাও না?
জি জি ভাই, তিনটা লট করছে, 1 2 3, 34,000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তো সাইড করে দেন, চলেন 3 নম্বরের বাচ্চাটা দেখেন।
চলুন দেখাই।
3 নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন ভাই। গ্রোথ তিনটার কোনোটাকে আলাদা করে বলতে পারবে না যে এটার শরীর ভালো ওইটার খারাপ, এরকম কোনো ব্যাপার নাই।
না না না, গোত পার্সেন্ট জাতমান তিনটা গরুই দর্শক ভাইরা দেখবে, দেখে মেলায় নেয়। মাথা দেখান ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একটু মাথার দিকে আমরা যাই ভাই, একদম যে কালচে একটা কিন্তু ব্যাপার আছে সামনের দিকে।
দর্শক ভাইরা দেখান, আমি আমার মুখের কথা হবে না, গরুতে কথা বলতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাচ্চারই মাথা একদম ছোট, চোখও মাশাআল্লাহ, আর কান টান ভর্তি একদম লোম।
জি ভাই, দর্শক ভাইরা দেখান, জাতমান যা আছে গরুতেই আছে, দর্শক ভাইরা গরু দেখে নিবে।
আচ্ছা আচ্ছা, জিনিস দেখে তারপরে নেবে। তো আপনি তারপরে একটু নিজে হাতে একটু খুঁটিনাটি গুলা কান টান মিলায় চামড়া টামড়া মিলায় দেখা দেন।
হ্যাঁ আমি দেখান দর্শক ভাইরা, এই যে প্রথমত মাথাটা দেখান দর্শক ভাইরা দেখান মাথাটা কতটুকু, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গত্র, চোখগুলো দেখেন কাজলা চোখে, আবার মাথার সামনের অংশ দিয়ে দেখেন কালো, যে জার্সি গরুর প্রধান আকর্ষণ কালো আবরণ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম ছোট মাথা, একদম নজর কাড়া চোখ না? আচ্ছা আচ্ছা, কালচে একটা ছাপ থাকে, সেই জিনিসটা এটার মধ্যে আছে না?
জি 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 জি, আবার দেখেন একদম নেজের কাছে একদম স্ট্রেট ভাইয়া, খাওয়া দাওয়া ভালো, সুস্থ সবল।
আচ্ছা তো একটু আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এই যে মানে থায়েও কোনো মাংস নাই, চামচুচাটা দেখি কেমন ভাই এটা।
না না, এই যে দেখেন ভাই, এই যে ভাই একদম।
মাশাআল্লাহ, ধরা মাত্রই একদম টিস্যু পেপারের মতো বলে আসতেছে।
জি জি জি,
তলাবাটের ছামটা একটু দেখাই দেন দেখি একটু।
চলেন দেখেন, এই যে নেজটাও খাটো,
আর প্রত্যেকটা বাচ্চারই ভাই তলাবাট গুলা দেখতেছি মোটামুটি একদম কোয়ালিটি সম্পূর্ণ,
এই দেখান, আমি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে, দেখান তলা বাট, এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে ভাই, হ্যাঁ
চারটা নিপিল যেমন ভাই জায়গা ওই রকম। আচ্ছা, এগুলা যে রেডি হওয়ার পর ফুলে একদম,
দেখছেন? আর বান সাইডটা দেখেন কত দূর ফাঁক ফাঁক, দেখান দর্শক ভাইরা।
আচ্ছা একদম দূরত্বে চারটা বাটি একদম স্কোয়ার বাট এবং দূরে দূরে বাট, এটাও তো মোটামুটি একদম তলা বাট সবকিছু মিলায় একদম নজর কাড়াই ছিল।
জি দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক,
আচ্ছা, আপনার বরাবরই একটাই কথা, আমি কালেকশন করি বাছাই কি তো আমার মনের কাছে স্যাটিসফাই, এখন দর্শক ভাইরা দেখে শুনে নিয়ে নিবে।
আমি বললে তো হবে না ভাই, দর্শক ভাইরা বলতে হবে।
আচ্ছা সেটাই, এর জন্য আপনার বাচ্চাতে আপনার মুখ দিয়ে আমি কোনো সময় কোনো প্রশংসা পাই না।
জি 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 জি
আচ্ছা তো ভাই একদম লটে তিনটার দাম 34,000, একটু জায়গা করে দেওয়া যায় না ভাই?
জি ভাই,
আমি কিন্তু কোনো সময় রিকোয়েস্ট ওইভাবে করি না লটের উপরে।
ভাই দেখেন এই সমস্ত গরুগুলো আসলে একটা গরু কালেকশন করে খরচ করে মানে কয় টাকা লাভবান হওয়া যায় এসব অল্প টাকার গরু, একদম সীমিত লাভে বিক্রয়।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
আর আপনি যখন
আচ্ছা, ওইরকম জায়গা থাকে না, তারপরেও যদি ভাই একটু করে দেওয়া সম্ভব হয়, কারণ আপনাদের কালেকশন ওই ডিম বিক্রি মানে একদম গরিব যারা একদম নিম্ন পর্যায়ে আছে তারাই হয়তো নিবে, তো সেই হিসাবে আমি রিকোয়েস্টটা করতেছি যে তাদের উপরে যদি কিছু করে দিয়ে যাইতে পারি।
এখন জি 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 আপনার ওই 33,500 টাকা পিস লাস্ট রাখা যাবে ভাই।
আচ্ছা, একদম 500 করে পিস প্রতি ছাড়।
জি, এটি পাইকারি একদম ফিক্সড দাম, এরকম আর কোনো দর্শক ভাই যদি গরু দেখি ভালো লাগে তাহলে এই দামে হয় ফোন দেন, আর দর্শক ভাই আর ফোন দিয়ে বলেন না যে ভাই কয় টাকা দিব, এই কথা বলেন না ভাই।
আচ্ছা, না এরকম জায়গা আর হবে না, কারণ এখানে একদম লাস্ট দাম।
না না না, জি
তো ভাই একদম মন থেকে তো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, তো ভাই সাইড করে দেন এই লটটা, প্রথম লটটাই অনেক সুন্দর লট ছিল ভাই। চলুন পরবর্তী কালেকশন গুলা দেখাতে থাকি।
চলুন দেখাই।
4 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো একদম প্রপার বিস্কুট কালার, আর ওইগুলার থেকে এগুলার বডি বেশ বড়।
বডিতেও বড়, জাতমানটাও দেখান দর্শক ভাইরে,
জাতমান তো ভাই ওগুলাতেও কম ছিল না,
দেখান এটাও দেখান দর্শক ভাইরে।
তবে বডি কিন্তু তুলনামূলক ওইগুলার থেকে এগুলা।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে বডি অনেক বড়, বয়স এটার বয়স 8 মাস, আনুমানিক বয়স 8 মাস।
বয়স কয় মাস চলে এগুলার? আনুমানিক 8 মাসের মতো বয়স, তবে হাতে পায়ে অনেক লম্বা সম্ভব হয়ে উঠছে,
জি জি, হাতে পায়ে লম্বা হয়েছে, 8 মাস বয়স, একটা বাচ্চা লম্বা তো হবে। আর মাথাটা দেখান দর্শক ভাই, কি মাথা, মাথার গেটারটা দেখান, কপালের মাঝখানে যে উপরে যে ঝুঁটিটা দেখান, বৈশিষ্ট্যগুলো দেখান, দেখছেন?
একদম নজর কাড়া না? আচ্ছা আচ্ছা, আবার ভাই এইখানে মোটামুটি যে গর্ত ভাই, এখানে তো মনে হয় ডিম রাখা যাবে, এই যে গর্ত।
জি ভাই, আমি বললে হবে না, দর্শক ভাইরা দেখান, আপনি নিজে দেখান আর ঝুঁটিটা দেখান দর্শক ভাইরে।
আর কান টানও বেশ সুন্দর ভাই,
আর কানের মধ্যে লোমে ভরা, চামড়াটা একদম পাতলা।
চামচুচা তো ভাই এই যে একদম শীত ধরে ওঠে ভাই টান দিলে।
জি ভাই, যা একদম জাত মানে খুবই ভালো হয়। দর্শক ভাইরা দেখান বৈশিষ্ট্যগুলো দেখান, দেখান নেজটা খাটার নেজের কাছ থেকে দেখেন একদম স্ট্রেট।
তো একটু তলাবারটা একটু আমাদেরকে দেখাবেন, তলাবারটা সামনে দেখি। আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট একটা মাজা না?
জি জি জি
আচ্ছা, আর মাজার দিকেও বেশ ভারী ভাই। আর এগুলো এখন চিনানো লাগে না ভাই, যারা চেনে এক নজর দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান, এই তলাবার দেখান।
মাশাআল্লাহ, একদম চারটা নিপিল একদম চার জায়গায়।
জি, এই যে, এই যে ভাই, এই দেখেন, দেখেছেন তলার চামড়া একদম।
মাশাআল্লাহ, তো অনেক বলা বলতেছে
জি, আর বাঞ্চাটা দেখেন অরিজিনাল জার্সি
ভাই প্রত্যেকটা বাচ্চারই। আর যাই হোক তলা বাটে অনেক সুন্দর ছিল।
দেখান দর্শক ভাইয়ের বৈশিষ্ট্য দেখান, কারণ সবকিছু মিলে তো একটা জার্সি বাচ্চার বৈশিষ্ট্যগুলো আসে।
আচ্ছা, আর এখন অনলাইন প্রতিযোগিতা হয়ে গেছে ভাই, ভালো জিনিস না আনলে কিন্তু সেল হইতে চায় না।
জি না ভাই,
আচ্ছা, তো এইটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
আমি ওই 4 আর 5 এই দুটো জোড়া করে দিচ্ছি।
আবার জোড়া
হ্যাঁ, জোড়া করে দিচ্ছি, জোড়ায় দাম রাখছি 46,500 টাকা পিস।
46,500 করে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, তো এটা হচ্ছে জোড়ার প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা।
আচ্ছা চলেন পরবর্তীটা আমরা দেখাই। 5 নাম্বার সিরিয়ালে যে জোড়ার বাচ্চাটা নিয়ে আসলেন না?
জি,
আচ্ছা, এটাও তো একদম চকলেট কালার।
একদম ছোট্ট কালার, কপালের মাঝখানে গর্ত করা দেখান।
আচ্ছা মাশাআল্লাহ, এটার মাথা ভাই আসলে এ যাবত যে কয়টা দেখালাম সবগুলার থেকে আলাদা আর সবগুলার থেকে ভিন্ন একটা মাথা।
জি,
আমি এই ভিন্নটা কেন বলতেছি?
আবার দেখেন ঝুঁটিটার গেটআপটাই অন্যরকম।
আচ্ছা মাশাআল্লাহ, এইখানে যেমন ঢিপ্পা আর মাথার যে উপরে ঝুটির যে ব্যাপারটা, সেই জায়গাটা একদম লালটে লালটে একটা পশম।
জি জি জি, গলাটা দেখেন একদম মরা শুকনা, নেজের কাছ থেকে স্ট্রেট।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম নজর কাড়া জিনিস। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই মানে একদম
কানটা দেখেন একদম বিড়ালের সমান ছোট ছোট কান একদম।
আচ্ছা আচ্ছা, একদম যে খরগোশের কানের মতো না?
জি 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 জি,
আচ্ছা, এটাও তো একদম পিঠের উপর দিয়ে। বয়স কেমন চলে এটা?
এটা বয়স আনুমানিক বয়স 7.5 মাস থেকে 8 মাস।
7.5 থেকে 8 এরকমই হবে।
জি,
আর এগুলা নিয়ে যায় তো এখন কিরমির ডোজ আর লিভার টনিক দিলেই আর কোনো দায়িত্ব নাই।
এখন গরম পড়ে গেছে, কৃমিনাশক লিভার টনিক জিঙ্ক করে একটু ভালো খানা দিলে গরু দেনার দেনা হয়ে যাবে এখন।
আচ্ছা, একদম নগদেই শরীর আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, তো এটার একটু তলাবাটির সাম বা কোয়ালিটি গুলো একটু আমাদেরকে দেখান।
দেখান দর্শক ভাই, দেখান তলাবারটা দেখান, মাজার কাছ থেকে একদম স্ট্রেট দেখান।
দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা টাকা দিয়ে জিনিস কিনবে দেখিলে কে দেখেন বানচাটা দেখেন, দেখেছেন?
আর প্রত্যেকটা বাচ্চাই মানে কোনো দিক থেকে ঘাটতি নাই মাশাআল্লাহ।
এই যে তলা, এই দেখেন দেখেন দেখেছেন ভাই? এই যে জিনিস দেখতে হবে, হ্যাঁ, যার থাকে তার ছোট থেকে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, ওই যে দুধ দেয় সে ছোট থেকেই বোঝা যায়, সিমটম থাকেই ভাই, জাত বাচ্চা মানুষ দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে যারা চেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বৈশিষ্ট্য নমুনা ছোট থেকেই থাকে। জি,
তো এটার দাম কত টাকা সিঙ্গালে?
ওই যে 46,500 টাকা পিস জোড়া, জোড়াই নিলে 46,500 টাকা।
লটে নিলে কি হবে? জোড়ায় নিলে 46,500, সিঙ্গালে নিলে
জি, সিঙ্গেলে নিলে আলাদা দরদাম করে নিতে হবে আমার সাথে। আমি দুইটার দাম কম্পেয়ার করে জোড়া করেছি ভাই, এখন যদি আলাদা নেয় তাহলে আলাদা দরদাম করে নিতে হবে ভাই, কারণ দুইটা আমার আলাদা আলাদা কিনা ভাই।
আচ্ছা আচ্ছা, আলাদা হিসাব করে নিতে হবে। আচ্ছা, তো সেটাই ভাই, ইনশাল্লাহ যারাই নিতে চায়, যাদের পুঁজিতে মানে হচ্ছে না দুইটা নেওয়ার, সেটা সেক্ষেত্রে আশিক ভাইয়ের সাথে আলোচনা করে নিতে পারে।
জি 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 জি
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর কালেকশন ছিল ভাই। চলুন পরবর্তী গুলো দেখাই। 6 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, আমরা পর্যায়ক্রমে তো বড়র দিকে যাচ্ছি।
জি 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 ভাই,
আচ্ছা, এটা হচ্ছে ওই জোড়ার গুলার থেকে একটু বড় আর কি।
একটু বড় এবং জাত মানে পাঞ্জাবের জার্সি ভাই, পাঞ্জাবে
এটা হচ্ছে পাঞ্জাবের জার্সি। কোন দিক থেকে পাঞ্জাবের জার্সি?
মাথা মাথা দেখেন, যারা চিনবে তারা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা দেখি মাথার একটু আমাদেরকে ভালো করে দেখানোর ব্যবস্থা করেন।
দেখেন মাথাটা দেখেন কতটুকু মাথা দেখেন, একদম ছোট মাথা।
আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবের জার্সি।
জি জি ভাই, এটা পাঞ্জাবের জার্সি, কোয়ালিটি সম্পন্ন। দেখছেন না, ডানো কোয়ালিটির গেটআপই অন্যরকম ভাই।
আচ্ছা, তাকানো মাকানো বা মাথাটা তাই একটু ভিন্ন ধরনের,
জি, একদম ডানো কোয়ালিটির গেটআপই ভিন্ন ভাই।
আর ওই খরগোশের মতো কান দেখেই বোঝা যাচ্ছে একদম খাড়া খাড়া করে রাখতেছে।
জি জি ভাই, আবার দেখেন মাদার কাছ থেকে মানে গেটআপটাই অন্যরকম ভাই, একদম শতক দিতে।
আচ্ছা আচ্ছা, সকল দিক থেকে পারফেক্ট বলা যায়। বয়স কেমন চলে এটা?
আনুমানিক বয়স 8 মাস।
8 মাসের মতো রানিং বয়স।
জি জি, দেখান দর্শক ভাইরে, দেখছেন
দেখি চামচুচার থেকে শুরু করে একটু জিনিসগুলা। মাশাআল্লাহ, এ তো ভাই বেশ পাতলা চামচুচা।
বেশ পাতলা না ভাই, একদম কোয়ালিটি কাকে বলে, কত প্রকার ও কি কি উদাহরণ সব ব্যাখ্যাই গরুটার মধ্যে আছে।
আচ্ছা, আর কান এই যে একবারে মুষ্টির মধ্যে আটাই ফেললে আর কিছুই দেখা যাবে না।
আর দেখেন চোখগুলা কত ঢিলা ঢিলা, আর চোখের এখান দেখেন সাদা অংশ আবরণ, দেখছেন?
মোটামুটি একদম কোয়ালিটি সম্পন্ন জিনিস ভাই। আর ভালো জিনিসের ভাই প্রশংসা লাগে না, জিনিস যখন কথা বলে না কোনো কিছু বলার দরকার হয় না।
জি
একটু তলাবারটা দেখাই দেন ইনশাল্লাহ, যাদের পছন্দ নিয়ে নিবে।
জি ভাই, দেখান দেখান দেখান। আর মেয়েদের কাছে ন্যাসটা কাটে একদম, দেখেন মাজাটা কত ভারী, একদম স্ট্রেট।
একদম স্ট্রেট একটা মাজা না?
হ্যাঁ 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 জি,
আচ্ছা দেখি একটু তলাবারটার ছামটা। মাশাআল্লাহ, এটা নিপিল তো ভাই এখনই অনেক বড় বড়।
খুব শক্তি ভাই গায়ে। এখন বড় বড় আমি হাত দিয়ে কল নিয়ে ফিরে দেখেন যে চারটা বান কত দূরে দূরে, আর চামড়া গুলো দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে।
আচ্ছা একদম ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর তলা ভাই।
এই যে ভাই, এই যে দেখেছেন, এই যে ভাই, এই যে দেখেন ভাই, এই যে বান চারটা দেখেন কত বড় লম্বা লম্বা
আসলে এইগুলা নিয়ে যে গাভী তৈরি করতে পারলে অনেক ভালো রেজাল্ট আশা করা যায় ভাই।
ভাই, একদম বিস্কুট কালারের।
আপনাদের তো ভাই অভিজ্ঞতা আছে, গাভী নিয়েও দীর্ঘদিন কাজ করছেন, কিরকম আইডিয়া এগুলা প্রথম রাউন্ডে গাভী হলে?
এ ভাই একদম হাই কোয়ালিটির হাই পার্সেন্টের জার্সি, জার্সি ক্যাটাগরির মধ্যে পড়ে এগুলা
আচ্ছা আচ্ছা, এগুলার থেকে প্রথম রাউন্ডে কেমন তাও?
ভাই। আমি এটা তো বলতে পারি না ভাই, মালিক আল্লাহ জাতমান বৈশিষ্ট্য আছে, এর উপর দেখে আপনারা নিতে হবে।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম রাখছে আমি ভাই 50,000 টাকা।
50,000-এ পাঞ্জাবের জার্সি।
50,000 পাঞ্জাবের জার্সি, কোয়ালিটি জাতমান দেখে দর্শক ভাইরা নেবে।
আচ্ছা, সবসময় যে আমরা বলি পাইকারি সেল পাইকারি সেল কেন বলি, ইনশাল্লাহ দাম শুনলে বুঝতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এটা কোনো দরদাম হবে না, একদম 50,000 টাকা ভাই, সীমিত দামে দর্শক ভাইরা দাম গরু দিচ্ছি ভাই।
এরপরে কি সম্মানী হবে? একদম ফিক্সড। আচ্ছা চলেন পরবর্তীটা দেখাই। আচ্ছা সেটাই ভাই, এর জন্যই তো বলি যে আমরাও তো পাইকারি সেল কেন বলে দেই, যে সাশ্রয়ে বলে দেন দাম তার জন্যই।
জি জি জি
তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি ভাই, চলুন দেখাই।
7 নম্বর সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন। আমরা পর্যায়ক্রমে বড়র দিকে যাচ্ছি, এগুলো মোটামুটি ভালো বড়।
এটা ভাই বয়স 1 বছর। এটার বৈশিষ্ট্যগুলা, কোয়ালিটি, গায়ের রংটা দেখান দর্শক ভাইরে, একদম বিস্কিট কালার।
আচ্ছা, প্রপার একদম বিস্কুট কালারের, বয়স।
এটার আনুমানিক বয়স 1 বছর। এটা কানটা দেখান যে কানের মধ্যে কি পরিমাণ লোম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে যত লোম তত পার্সেন্টেজ এরকম কিছু নাকি ভাই?
দেখান দর্শক ভাইয়ের বৈশিষ্ট্যগুলো দেখান। কানের মধ্যে লোম, কপালের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, আবার নিজেদের কাছে একদম স্ট্রেট, হাত পা গিরি গাত্তাগুলি দেখান দর্শক ভাইয়ের।
আচ্ছা মাশাআল্লাহ, একদম মাথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাই একদম সকল দিক থেকে খুঁটিনাটি যতটুকু পারি আমরা দেখাচ্ছি, বাদ বাকি তো ভিডিও কলে দেখতেও পারবে।
জি হ্যাঁ, দর্শক ভাইরা ভিডিও কলে দেখে একবারের কাছে পাঁচবার দেখিলে ভাই।
আচ্ছা সেটাই ভাই, টাকা দিয়ে জিনিস কিনবে, বারবার যাচাই করেই কিনবে। এমনি আমরা যতটুকু প্রেজেন্ট দেখাইতে পারতেছি দেখাই দিচ্ছি। এই যে মাজার দিকে যায় একদম একদম স্ট্রেট, আর একদম যায় যে উঁচু হয়ে গেছে মাজাটা একদম স্ট্রেট যায়।
জি হ্যাঁ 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 দেখান, আপনি নিজে দেখেন।
মাশাআল্লাহ, একটু চামচুচাটা দেখি। মাশাআল্লাহ, এই তো ভাই ধরা মাত্র এই যে বলে বলে আসতেছে, একদম অনেক চঞ্চল বাচ্চা।
হ্যাঁ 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 ভাই, খুব গ্রোথ সম্পন্ন, চঞ্চল, গ্রোথ সম্পন্ন, খাওয়া দাওয়া ভালো, সব দিক দিয়ে ভাই।
তলাবাটের ছামটা একটু দেখাই দেন আমাদের, দেখি।
দেখান দর্শক ভাইরা দেখান।
অনেক চঞ্চল তো ভাই, একটু দেখানো কষ্ট।
এই যে তলার চামড়া, এই যে ভাই, এই যে দেখছেন, এই যে ভাই, এই যে একদম কাগজের মতো পাতলা, বাঞ্চাটা ফাঁক ফাঁক অনেক।
আচ্ছা, এগুলা কি একদমই পিসাবের ধার থেকে এই জায়গা থেকে একটা নিবে?
হ্যাঁ হ্যাঁ, এর গেট আপটা দর্শক ভাইরা দেখান যে এর উলানের পিছন সাইডের অংশটা কিভাবে নিচে, এটা ভালো একটা বড় ধরনের একটা গাভী হবে, এর বৈশিষ্ট্য সিমটমে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা মাস, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বড় জার্সি হবে না গাভীগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগ বডি জার্সি হয় ভাই।
আচ্ছা, তো ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন আজকে?
এটার দাম রাখছে আমি 65,000 টাকা, 64,000 টাকা দাম।
65,000,
দর্শক ভাই আরো 1,000 ছাড়, 64,000, 64,000।
আরো 1,000 ছাড়, 64। আচ্ছা, যা দাম চাচ্ছি ইনশাল্লাহ আশিক ভাই একদম বিক্রির উদ্দেশ্যে একদম যতটুকু সাশ্রয়ে দেওয়া যাচ্ছে আর কি।
জি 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 জি,
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
চলুন দেখাই
8 নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন?
দর্শক ভাইরা, দেখান কোয়ালিটি দেখান, জাতমান দেখান, বৈশিষ্ট্য দেখান।
আচ্ছা, একের পর এক ধামাকাই বের হচ্ছে, কোনোটার থেকে কোনোটাকে ছিঁড়ে কথা বলা যাচ্ছে না।
দেখান একদম বিস্কিট কালারের যা বাঘাবাড়ি বিটের জার্সি বকনা বাস, রেডি বকনা ভাই, একদম ভাই।
আচ্ছা, একদম মিল্ক ভিটার জার্সি না, অরিজিনাল জিনিস।
দেখান, আমি বললাম না, দর্শক ভাইরা বলতে হবে জাতমান কোয়ালিটি বৈশিষ্ট্য দেখে দর্শক ভাইরা বলবে।
আচ্ছা, আপনার বরাবরই ভাই কালেকশন কথা বলে। তো মোটামুটি এটার বয়স কত মাস চলে?
এটা আনুমানিক প্রায় রেডি বকনা বাস, এটা আনুমানিক বয়স 12.5-13 মাস।
আচ্ছা, যখন তখন হিটে চলে আসবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, কীটনাশক করে লিভারটনিক জিঙ্ক করে অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম বৈশিষ্ট্যগুলো এই বাচ্চাটাতে আমি রিকোয়েস্ট করতেছি আপনি একটু কাছের থেকে যায় দেখান ভাই।
প্রথমত দেখাবেন ভাই মাথা, কতটুকু মাথা দেখান, আর ডিম এই কপালের মাঝখানে কয়টা আটকে,
মাশাআল্লাহ, একদম ছোট মাথা। আচ্ছা, যদি এভাবে বোর্ড দিয়ে মাপা যায় প্রায় 1.5 বোটের মতো একটা মাথা।
1.5 বটের মতো দেখান, চোখ দুইটা একদম কালো কুচকুচা।
আর গলায় তো ভাই চামড়া একদম কুচি কুচি ভাঁজ।
আর হ্যাঁ দেখান দর্শক ভাই, একদম পলিথিন চেনেন, পলিথিনের মতো চামড়া পাতলা।
আচ্ছা, এটা ধরা মাত্রই একদম ধরা মাত্রই যে বলে বলে যে একদম শীত ধরে উঠে আসবে বোঝাই যাচ্ছে, একদম পাতলা চামড়া।
আপনি দেখেন, আমি ধরবো না, আপনি দেখেন। এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কালারটা একদম বিস্কিট কালার ভাই।
আচ্ছা, এগুলো মনে হয় অনেক বড়ই হবে।
হ্যাঁ এগুলা ভাই বড় ভালো, মানে বাঘাবাড়ি বিটে যে জার্সি গুলো মাঝারি আকৃতি ধারণ করে, এগুলো মাঝারি আকৃতি ধারণ করে ভাই
আচ্ছা আচ্ছা, দেখাবো যে ইন্ডিয়ান বাচ্চার থেকে কিন্তু বাঘাবাড়ির রেকর্ডটা ভালো বাচ্চা।
এগুলা। জি জি ভাই,
আচ্ছা, তো একটু তলা বাটের ছামটাম মিলায়,
দেখান দর্শক ভাইরা দেখান, মাছ যাচ্ছেন একদম আগা পর্যন্ত দেখান,
মাজাটা বেশ ভারী একটা মাজার, পিঠের একদম।
ভারী। দেখেন নেসটা একদমই খাটো,
আচ্ছা, আবার থায়ে কোনো মাংস নাই, এই ব্যাপারটা হচ্ছে একদম দেখি তলাবাটের ছাম।
না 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 ভাই, দেখান দর্শক ভাইরা দেখান, তলাবাটের সামনে দেখান, দেখান, এই যে দেখান জিনিস যেটি সেটা
মাশাআল্লাহ, এখনই তো চারটা নিপিল একদম স্পষ্ট ভাই।
ভাই, জিনিস যেটি সেটা দেখাতেই হবে ভাই, দেখান।
মাশাআল্লাহ, এ তো ভাই বিশাল থোপা একদম।
জি ভাই,
আচ্ছা, একদম এই যে এখান থেকে একটা র্যাক নিচ্ছে, থোপা ধরা র্যাক, আর নিপিল প্রত্যেকটা স্পষ্ট, একটা একটা করে ধরতে চাইলে ধরাও সম্ভব।
জি জি জি, হ্যাঁ একদম দেখান দর্শক ভাইরা দেখান, দেখেছেন ফাঁক কত দিচ্ছে,
আচ্ছা দেখছি ভাই, আচ্ছা দেখি একটু ভালো করেই দেখাই দেন আমাদের,
দেন দেখান দর্শক ভালো করে, মানে টাকা দিয়ে জিনিস কিনবে দর্শক ভাইরা সুন্দর করে দেখান, দেখেছেন বান চারটা 4 ইঞ্চি ফাঁক ফাঁক, আর তলাটা দেখান, দেখেন কি লতবয় তলা দেখান, দেখছেন?
একদম ফুলে ফুলে বের হয়ে আসছে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই। আর এগুলা ভাই এখনই মনে হচ্ছে অনেকেই ভাই এগুলা বাচ্চাগুলা যে 3 মাস কনসেপ্ট চেক অবস্থায় যে তলা দেয়, মোটামুটি ওইরকম একটা তলার ব্যাপার আসছে।
জি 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 জি, এই জাতের গরু না ভাই, একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু।
আচ্ছা, তো ভাই দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম রাখছি আমি ভাই, দাম চাইলে মেলা থেকে চাওয়া আমি এই গরু অনেকের প্রতিবেদন দেখবে অনেক রকম দাম চাই, আমার দাম 83,000 টাকা ভাই, 83,000 টাকা ভাই।
চাওয়া চাওয়া চাই না ভাই। আচ্ছা আচ্ছা, আপনার ফাইনাল দাম 83। আচ্ছা, একদম চ্যালেঞ্জ, শুরুতে যে চ্যালেঞ্জ করছিল পাইকারি দাম নিয়ে, মোটামুটি এবার দর্শক ভাইরা মিলাবে যে কতটুকু সাশ্রয় দিচ্ছে আশিক ভাই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, দর্শক ভাইরা দেখান আরো অনেক জায়গায় প্রতিবেদন দেখবি, এরাম জাত মান কোয়ালিটি বৈশিষ্ট্য দেখে গরুটা নিবে।
আচ্ছা, তারপরে জিনিস সংগ্রহ করবে ইনশাল্লাহ, পর্তায় আছে ইনশাল্লাহ না?
জি দর্শক ভাইরা দেখবি আরো অনেক জায়গায় দেখবি, অনেক জায়গায় কম্পেয়ার করবি, গরু জাত মান দেখবি, দামটা কম্পেয়ার করবি।
আচ্ছা আচ্ছা, তো একটু কি এরপরে সম্মানী আছে না ফাইনাল দাম?
ভাই এই গরু একদম সীমিত লাভে বেচে, আমি পাইকারি বেচি, আপনারাও জানেন, দর্শক ভাইরাও জানে।
আচ্ছা, 2-4-5 হাজার এদিক ওদিকের কাটা করলেই হয়ে যায় আর কি না? আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি জি ভাই, চলুন দেখাই।
9 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, আমরা পর্যায়ক্রমে বড়র দিকে আসতেছি, এটা হচ্ছে টপ বড়।
জি ভাই, এটা রেডি বক না, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে, এটা কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করা আছে।
আচ্ছা, জাত কি ধরবো এটা?
দেখেন দর্শকের বৈশিষ্ট্য দেখেন, জাত জার্সি দেখেন, শিং একদম পিওর জার্সি, মাথার বৈশিষ্ট্য দেখেন কি পরিমাণ কত, শিং দুটো দেখেন বাঁক বাঁক হয়ে কেবল কেন উঠতেছে।
একদম একদম। আচ্ছা আচ্ছা, আর ওই সামনে শুরুতে যে বাচ্চাগুলো দেখাইছি ওগুলো বড় হলে তো এরকমই হবে।
জি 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 ভাই, এর চেয়ে বড় হবে বা ভালো হবে, গরু তো সবটা একরকম হয় না ভাই।
আচ্ছা, এটা তো ভাই একদম কোয়ালিটি সম্পন্ন জিনিস ভাই, একদম এই যে কুচি কুচি ভাজ, আগের বাচ্চাটাও কিন্তু দেখলাম গলাতে।
দেখেন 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 চোখটা কত বড় দেখেন, ঢিলা ঢিলা চোখ একদম। হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, একদম ঢিলা ঢিলা বড় বড়, আর কানটাও একদম ভর্তি পশম, তো যে কোনো সময় হিটে চলে আসবে না?
ভর্তি পশম দর্শক ভাইরা দেখান। জি জি, কৃমিনাশক করে লিভার টাইম জিঙ্ক করা হয়েছে অলরেডি, একবার হিটে আসছিল, হিটে আসার পরে ডোজটা কমপ্লিট করা হয়েছে, এখন হিটে আসলে সিমেন্ট দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, যারাই ভাই এই জার্সি বাচ্চাগুলো সম্পর্কে জানে, যারা লালন পালন করতেছে, তারা বলতে পারবে যে জার্সিতে আসলে মানুষ কেন ঝুঁকতেছে।
জি আসলে জার্সি গরু ভাই দেখেন যে একবার ফ্রিজিয়ান করতে করতে ক্লান্ত হয়ে গেছে, সে বর্তমানে একটা জার্সি যদি কোনো রকম ভাবে লালন পালন করে, খামারে যদি নিয়ে যায়, সে পরবর্তীতে জার্সি বাদে অন্য কোনো গরু আর লালন পালন করবে না।
আর জার্সির চাহিদাটাও মোটামুটি বাজারে ফ্রিজিয়ানের থেকে তুলনামূলক বেশি।
ভাই একটা ফ্রিজিয়ান গরু এত টাকা দিয়ে কিনলে যায়, রোগ বালায় বাচ্চা কনসেপ্ট করছে না, একটা গরিব মানুষ ধরেন একটা ফ্রিজিয়ান গরু অনেক কষ্ট করে নিয়ে গেল, একবার বাচ্চাদের পরে পরে বাচ্চা আর কনসেপ্ট করছে না, তোর তো জীবনের।
আচ্ছা আচ্ছা, সারা বছর খাওয়ানোর পরে যদি রেজাল্ট না থাকে, আচ্ছা তাইলে কিন্তু ওইটার থেকে কষ্টদায়ক আর কিছু নাই।
জি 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 জি, ওর আশা ভরসা সবই শেষ হয়ে গেল।
আচ্ছা, তো ভাই এটার একটু তলা বা ছাম কোয়ালিটি একটু ভালো করে দেখান আমাদের।
দেখেন দর্শক ভাই তলা বা সাম কোয়ালিটি নিজেদের কাছে নিশ্চয় মাজাটা দেখেন কি ভারী, গরুটা কি চকচকা দেখেন, এই দেখান দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখি তলা বাটের ছামটা দেখি ভাই।
দেখান দেখান,
মাশাআল্লাহ, এগুলা মোটামুটি একদম রেডি হয়ে গেছে বলা যায়।
জি জি
মাশাআল্লাহ, এ তো ভাই সেই 3 মাসের তলা রেডি। হ্যাঁ তলা দেখে তো মনে হচ্ছে ভাই 3 মাস।
জি ভাই, ভাই আমি বললে হবে না, গরুতে কথা বলতে হবে ভাই।
মাশাআল্লাহ ভাই, আসলে একা মানুষ একটু দেখানো কষ্ট আপনার, আপনি তো ধরেন আমি দেখাই দিই।
এই যে বড় না, অনেক শক্তিশালী গরু না ভাই।
মাশাআল্লাহ, এই যে একদম চোপা ধরা তলা, আর এইখান থেকে টান দিলেও অনেক বলতেছে, একদম পিসাবের ধার থেকে তো এইখান থেকে একটা র্যাক নিচ্ছে না।
জি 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 ভাই, জি জি দেখান দর্শক ভাইরা দেখান, এই যে দেখেন।
মাশাআল্লাহ, একদম থোপা ধরা পালান। আসলে যারা চিনবে দেখলে পরে ভালোভাবে বুঝতে পারবে সরজমিনে ইনশাআল্লাহ।
জি জি জি
ভিডিও কলেও তো বারবার দেখার জায়গাগুলো আছে, আর প্রত্যেকটা নিপিল স্পষ্ট করে ধরা যাচ্ছে এখনই।
হ্যাঁ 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 দেখতে হবে। জি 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 রেডি বকনা ভাই, রেডি বকনা যে কোনো মতো হিটে আসবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই।
আর এই বান, এই যে এবার দেখেন, বানগুলো দেখান, এই যে এবার শান্ত হয়ে আছে, একদম কিছু বলছে না, দেখছেন?
চারটা বাট একদম স্কোয়ার না? আচ্ছা আচ্ছা, একদম চারটা বাট যেরকম কোয়ালিটি সম্পন্ন বকনা না?
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই দেখান। এই যে
আচ্ছা তো ভাই ছেড়ে দেন, দেখছি দাম কত টাকা নির্ধারণ করছেন।
এগুলোর দাম রাখছি আমি ভাই 85,000 টাকা ভাই।
85, এটাই ফাইনাল দাম।
জি এটাই ফাইনাল দাম, কোনো সম্মানী টম্মানের সুযোগ না।
আচ্ছা, এরপরে কি সম্মানী বা আলোচনা?
দর্শক ভাইরা দেখাবেন, দর্শক ভাইরাও দেখবে,
আচ্ছা আচ্ছা, জিনিস দেখবে তারপরে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ জিনিস দেখতে তারপরে কথা বলবে।
আচ্ছা, আর ওই ভালো জিনিসে ভালো দেখা গেল যেরকম জায়গাও থাকে না অনলাইনে, এখন প্রতিযোগিতা, একটু বেশি দাম চেয়ে ফেললে কিন্তু ভাই মানে ঝামেলা।
না না না, একটু বেশি দাম চাইলে দর্শক ভাইরা আরো 10 জায়গায় দেখবে না, দর্শক ভাই আরো 10 জায়গায় দেখবে।
আচ্ছা সেটাই, এখন এরকমই হয়ে গেছে প্রতিযোগিতার মতো। তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার 01739747737, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ ডাইরেক্ট সবভাবে ফোন দিতে পারবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ যে কোনো সময় ফোন দিলে আমাকে ইনশাল্লাহ পাবে দর্শক ভাইরা।
আচ্ছা, আপনি এই বকনা বিষয়ে সবাইকে যদি একটা পরামর্শ দিতেন, কোন কোন দিক খেয়াল রাখবে বা জার্সির দিকে কেন ঝুঁকবে, কেন মানুষ প্রতারিত হচ্ছে বকনাতে, সব মিলায়।
আসলে সব মিলে দর্শক ভাইরা বলবো যে প্রথমত বলবো জার্সি গরুটা লালন পালন সুবিধা অসুবিধাগুলো।
আচ্ছা
জার্সি গরুটা রোগ বালাই কম, জার্সি গরুটা খাবার কম লাগে, হলস্টাইন ফ্রিজিয়ানের যে খাবার লাগে জার্সি তার অর্ধেক খাবার লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ফ্রিজিয়ানের অবশিষ্ট খাবার দিয়েও জার্সি রেডি হয়ে যায়।
হ্যাঁ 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 এর আল্লাহর রহমত, জার্সি গরু এর সামনে যে গরমের দিন আসছে, ফ্রিজিয়ান গরু অতিরিক্ত হাঁকাবে, জার্সি গরু খোলা মাঠে ছাড় দিয়ে খাওয়াতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওই গরমে দেখা গেল যে ফ্রিজিয়ান গাভিগুলা,
আবার ফ্রিজিয়ানের তুলনায় দুধ দেখবেন, দুইটা কম্পেয়ার করবেন, ফ্রিজিয়ানের দুধটা একদম পাতলা, জার্সির দুধ অধিক ঘন এবং মোটা।
আচ্ছা, আর দুধের দাম নির্ভর করে ঘনত্বের উপরে।
হ্যাঁ এটা ফ্যাট বেশি ভাই, এটা ফ্যাট বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ফ্রিজিয়ানের দুধ 1 কেজি জাল দিয়ে যতটুকু মানে হাফ কেজি বানাবেন, হাফ কেজি বানানোর পর যেমন মোটা বা সরে ধারণ করবে, কোনো রকম বলক তুলে কোনো রকম গরম করলে এরকম হয়ে যাবে, এত পরিমাণ মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। তো জার্সি সম্পর্কে যারা জানে ইনশাল্লাহ তাদের আর বোঝানোর দরকার নাই, তারা ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে।
আসলে ভাই আমি দর্শক ভাইরা বলবো আপনারা পরীক্ষামূলক ভাবে এক পিস জার্সি লালন পালন করেন, মানে দেখেন আপনার অনেকগুলো ফ্রিজিয়ান আছে, কস আছে, বাম আছে, ফ্ল্যাগ বি আছে, আপনি জার্সি এক পিস পরীক্ষামূলক ভাবে লালন পালন করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ফ্রিজিয়ানের থেকে ভালো রেজাল্ট আশা করা যায়।
সেটা আমার মুখের কথা না, দর্শক ভাই লালন পালন করে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, প্র্যাকটিক্যালি প্রমাণ করবে।
আরো অনেক লোক এখন জার্সি খামার করে, তাদের থেকে দর্শক ভাইরা শুনুক জানুক।
আচ্ছা, পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিয়ে তারপরে আসবে। তো আশিক ভাই আজকের মতো আর কথা না বাড়াই, আবার নতুন কালেকশনে তো আবার আসতে হবে।
জি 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 ইনশাল্লাহ ভাই।
তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।